এবার আমাদের অবস্থান আমি মনোহর গোস্বামীর বাড়ি, যেখানে প্রতি বছরের ন্যায় মহোৎসব অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এই জায়গাগুলোয়। কিন্তু এই জায়গাগুলোতে এখন প্রচুর পরিমাণে সবজি চাষ করে, যার লভ্যাংশ এখানে অনুষ্ঠানে জন্য ব্যয় করা হয়। এখানে যারা থাকেন তাদের সাথে কথা বললাম, কথা বলছি এবং তারা যা জানালো, এখানে প্রতি বছর এই মহোৎসব অনুষ্ঠান হয়। চলুন ভিতরের কি অবস্থা একটু দেখাবো আপনাদের। এটা পুকুর পাড় বা দিঘির পাড় বলা হয়। এই জায়গায় জায়গাগুলো খুবই সুন্দর এবং চারিদিকেই সবজির চাষ করে, যাতে যে অংশটা লাভের যে অংশ যাতে এই মণ্ডপ বা মন্দিরে ব্যয় করতে পারে। দূর দূরান্ত থেকে মানুষজন আসে, কীর্তন করে। এটা আগৈলঝাড়ার, এটা বরিশালের গৌর নদী অবস্থিত। হলো শ্রীমৎ মনাই পাগল তীর্থধাম। এটা প্রতিষ্ঠিত হয় তেরোশো তেহাত্তর সালে আটই জ্যৈষ্ঠ বৃহস্পতিবার। এই জায়গায় আমি আরও আগে আসছি দু একবার। এখানে প্রতি বছর তেরোই জ্যৈষ্ঠ ওই দিনটিতেই মহোৎসব অনুষ্ঠিত হয়। জায়গাগুলো দেখতে খুবই অসাধারণ। আগৈলঝাড়া, আর গৌর নদীর আগৈলঝাড়ার শ্রী শ্রী মনাই পাগল আশ্রমে জায়গাটা খুবই অসাধারণ। যারা এখানে সব ধরনের মানুষজনই আসে, সবাই আসে, দল মত নির্বিশেষে। আপনারাও আসবেন আশা করি।